নমস্তে রামলালাজি, নমস্তে অল। আজকে ভিডিওটা একটু অন্যরকম। শ্রীরামের জন্মভূমি মন্দির ও কোথায় অবস্থিত, এক ঝলকে এই Ram Mandir সম্পর্কে কিছু বলি। শ্রী রাম জন্মভূমি মন্দির হল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের অযোধ্যায় নির্মিত একটি হিন্দু মন্দির। হিন্দু ধর্মবিশ্বাসীদের মতে হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা রামের জন্মস্থান। মাইসুরের শিল্পী অরুণ যোগীরাজের পাশাপাশি একই সঙ্গে বেঙ্গালুরুর গণেশ ভাট এবং রাজস্থানের সত্যনারায়ণ পাণ্ডেকেও রামলালার মূর্তি তৈরির দায়িত্ব দেওয়া হয়েছিল। 15 জন সদস্যের একটি প্রতিনিধি দলের 11 জনের ভোট পড়ে অরুণের পক্ষেই। মূর্তি তৈরির জন্য শালগ্রাম শিলা পাঠিয়েছিল নেপাল, তা দিয়ে কিন্তু মূর্তি তৈরি করেননি অরুণ যোগীরাজ, কারণ খোদাইয়ের সময় নাকি বারবার সেই পাথর ভেঙে যাচ্ছিল। তাই ঠিক হয় কৃষ্ণশিলায় তৈরি হবে মূর্তি। দক্ষিণ ভারতের বহু মন্দিরে স্থাপিত দেবদেবীর মূর্তি নেল্লিকারু শিলা থেকে খোদাই করা হয়েছে। ভগবান কৃষ্ণের গাত্রবর্ণের সঙ্গে মিল রয়েছে বলে এই পাথরকে কৃষ্ণশিলাও বলা হয়। কর্ণাটকের বহু জায়গায় উন্নত মানের এই কৃষ্ণশিলা পাওয়া যায়। বিভিন্ন সূত্রের দাবি, এই পাথরের অনন্য বৈশিষ্ট্য হল প্রাথমিকভাবে এটি নরম থাকে, কিন্তু পরে শক্ত হয়ে যায়। পাথরের ব্লকে তাই প্রথমে নকশা এঁকে পরে খোদাই করে ডিজাইন করায় প্রচুর সুবিধা পাওয়া যায়। ম্যাঙ্গালুরু থেকে প্রায় 60 কিমি দূরে কারকালা শহর থেকে এনেছিল 10 টন ওজনের ও 6 ফুট চওড়া, 4 ফুট পুরু এবং প্রায় 1 ফুট লম্বা ওই কৃষ্ণশিলা। রামলালা মূর্তিটি 3 ফুট চওড়া। বিগ্রহের চালচিত্রে রয়েছে বিষ্ণুর 10 অবতার। মূর্তির একদিকে রয়েছেন হনুমান ও অপরদিকে রয়েছেন গরুড়। রামলালার মূর্তির যে মুটুক রয়েছে তাতে সূর্য, শঙ্খ, স্বস্তিক, চক্র ও গদা রাখা হয়েছে। একদিকে হনুমান ও অন্যদিকে গরুড়। রামলালার মুকুটের পাশে রয়েছে সূর্য, শঙ্খ, স্বস্তিক, চক্র ও গদা।
বালক রামের বাঁ হাতে ধনুক ও ডান হাতে তীর। রামলালার অভিজ্ঞানে যা আছে তা একটু বলি। রামলালার মুকুট, এটি উত্তর ভারতীয় স্টাইলে তৈরি সোনার মুকুটে পান্না, চুনি ও হীরের কারুকার্য করা আছে। মুকুটে রয়েছে সূর্যের প্রতীক ও মুক্তোর ঝালর। এরপরে বলি তিলক। হিরে ও রুবি দিয়ে তৈরি তিলক কপালের মাঝখানে, মাথার উপরে সোনার ছাতা। এরপরে হলো কুন্তল। ময়ূরের মোটিফে তৈরি কুণ্ডলেও হিরে, চুনি ও পান্না আছে। এরপরে হলো কণ্ঠ। আধখানা চাঁদের আদলে তৈরি কণ্ঠহারে দামি পাথরে তোলা ফুলের সাজ। চুনির ঝালর, গলা থেকে নাভির ওপর পর্যন্ত আরেকটি পাঁচ লহরী কণ্ঠহার ঝুলছে রামলালার গলায়। এরপরে বলি সজ্জা। লখনৌর হরশ্যামল সিয়ামল জুয়েলার্স থেকে তৈরি গহনা ও দিল্লির ফ্যাশন ডিজাইনার মনীষ ত্রিপাঠীর তৈরি পোশাকে সেজেছেন রামলালা। বেনারসি সিল্কের হলুদ ধুতি ও লাল অঙ্গবস্ত্রের পাড়ে খাঁটি সোনার জরির কাজ করা। এরপরে হলো তীর ধনুক। মূর্তির বাঁ হাতে সোনার ধনুক ও ডান হাতে সোনার তীর। এরপরে হলো বিজয়মালা, যা সোনা ও চুনি দিয়ে গড়া বিশাল মালায় সুদর্শন চক্র, শঙ্খ ও মঙ্গল কলসের প্রতীক। রয়েছে পদ্ম, চাপা, পারিজাত কুন্দ ও তুলসীর মোটিফ। এরপর হলো ভুজবন্ধ। অপূর্ব রত্নখচিত কঙ্কন ও মুদ্রিকায় সাজানো রামলালার দুই হাত। এরপর হলো কাঞ্চি বা কোমরবন্ধ। কোমরে মণিমুক্ত খচিত কোমরবন্ধে ঝুলছে মুক্তো ও রুবি দিয়ে তৈরি ছোট ছোট ঘণ্টা। কৌস্তভমণি। বুকের মাঝখানে বিশাল একটি চুনি ও হীরের তৈরি কৌস্তভমণি। এরপরে হলো পায়েল। শিশু রামলালার পায়ে সোনার পায়েল ও আঙুলের আংটিতে হিরে ও চুনির ছড়াছড়ি। পায়ের নিচে সোনার পদ্ম ও সোনার মালা সাজানো রয়েছে। এরপর হলো খেলনা। শিশু রামের খেলার জন্য সামনে রাখা হয়েছে রূপোর তৈরি খেলনা রথ, লাট্টু, ঝুমঝুমি ও হরেক রকমের পশু আছে। দেবতা রামচন্দ্রের ইতিহাস ও কাহিনী অনেক বড়, তাই বিস্তারিত অনেক কিছু বলতে পারিনি। খুব সংক্ষিপ্তভাবে আমি আমার চ্যানেলের মাধ্যমে জানাবার চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, আর পারলে একটু শেয়ার করবেন।